মালদার তৃণমূল সহ সভাপতি দুলাল সরকার ওরফে বাবলাকে খুনের জন্য পঞ্চাশ লক্ষ টাকার সুপারি দেওয়া হয়েছিল, এমনই জানিয়েছেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। পুলিশি তদন্তে উঠে এসেছে নরেন্দ্রনাথের সঙ্গে দুলালের গন্ডগোলের কথা। খুনের নেপথ্যে আর্থিক লেনদেনের বিষয় উঠে এসেছে। যদিও কোন বিষয়ে ওই টাকা লেনদেন হয় তা এখনো স্পষ্ট নয়। বুধবার নরেন্দ্রনাথ এবং স্বপনকে আদালতে হাজির করানো হলে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক। আদালতে পুলিশ জানিয়েছে, টাকার লেনদেন, ফোনের কল রেকর্ডিং ইত্যাদি দেখে ওই দুই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। তদন্তের প্রয়োজনে দুজনকে হেফাজতে নেওয়া প্রয়োজন।
গতকাল রাত্রিবেলা নরেন্দ্রনাথ তিওয়ারি এবং স্বপন শর্মা নামে দুজনকে আনা হয়, জিজ্ঞাসাবাদ করা হয়। এসপির নেতৃত্বে রাতভর জিজ্ঞাসাবাদ চলে এবং জিজ্ঞাসাবাদের পরে সকালবেলা এই দুজনকে গ্রেফতার করা হয়েছে। জিজ্ঞাসাবাদ এখনো চলছে। স্বপন শর্মা একটু কুখ্যাত দুষ্কৃতী, তার বিরুদ্ধে অতীতে এলাকায় বোমাবাজি, খুন, দাঙ্গা হাঙ্গামার একাধিক অজস্র অভিযোগ আছে, পুরনো মামলা আছে। ইনি এবং নরেন্দ্রনাথ তিওয়ারি মিলে দুজনে এই ঘটনার মূল চক্রী ছিলেন। পঞ্চাশ লক্ষ টাকার বিনিময়ে সুপারি কিলিং এর একটা বরাত দেওয়া হয়েছে।
আদালতে সরকারি আইনজীবী দেবজ্যোতি পাল বলেছেন, এটা রাজনৈতিক খুন। তৃণমূল নেতা নরেন্দ্রনাথ এবং স্বপনের আইনজীবীরা আদালতে জানান, তাদের মক্কেলরা শারীরিকভাবে অসুস্থ, তাই তাদের জামিন মঞ্জুর করা হোক। যদিও আবেদন খারিজ করে দেন বিচারক। তৃণমূল নেতা খুনে এ পর্যন্ত সাত জনকে গ্রেফতার করেছে পুলিশ। সুপ্রতিম সরকার বলেছেন, এই মামলা দ্রুত চার্জশিট দেবার চেষ্টা করা হবে। ধৃতদের জিজ্ঞাসাবাদ চলছে, বাকি অভিযুক্তদের গ্রেফতারের চেষ্টা চলছে।
এদের প্রত্যেকের ইনভলভমেন্টসই কিছুটা এখনও প্রাইমা ফেসি পাওয়া গিয়েছে এবং প্রত্যেকে they are inter related to their phone connection, তাদের একটা কানেক্টিভিটি পাওয়া গিয়েছে। তো এই কানেক্টিভিটির জন্য তাদের ইন্টারোগেশন করা হয়েছে, তাদের সন্দেহ আর একটু ক্লিয়ার হয়েছে এবং তার জন্য তাদের অ্যারেস্ট করা হয়েছে। আজকে পুলিশ রিমান্ড নিয়ে গেছে, পুলিশ রিমান্ড তিন দিন গ্র্যান্ট করেছে লার্নেড কোর্ট সবটাই দেখে।